নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ফুলকপি দিয়ে ডিমের দারুণ একটা রেসিপি শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আশা করবো ভিডিও তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। সবার প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দেবো, তারপরে ফুলকপিটা কেটে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, ডিমগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নেব। ফুলকপিটা কেটে নেব বড় বড় করে। এই যে দেখো, এরকম বড় করে কেটে নিয়েছি। এর থেকে বড় করব না, অতটা ভালো লাগে না। ডিম বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ডিমগুলি সিদ্ধ করে নেব। ডিমগুলি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। ডিম ছাড়িয়ে নেব। এখানে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল গরম করে নিয়েছি, সামান্য লবণ, অল্প একটু হলুদ। এবারে ডিমগুলিকে দিয়ে ভেজে নেব। ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, ডিম উঠিয়ে নেব। ডিম কিন্তু খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যে ফুলকপি আর আলু ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলুর মধ্যে সামান্য হলুদ, অল্প একটু লবণ দিয়ে ফুলকপি ভেজে নেব। ফুলকপি আর আলু কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। এবারে ফুলকপি আর আলু আমি ঢেলে নেব। ফুলকপি আলু ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। সব কিছু একসাথে একটু ভেজে নেব। মশলা কষে নেওয়ার জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি। আর দেখো বন্ধুরা, মশলা থেকে খুব ভালোভাবে কিন্তু তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট খুব ভালোভাবে কষে নিতে হবে। ভেজে রাখা ফুলকপি আর আলু খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলিকে দিয়ে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। গ্যাসের ফ্লেমটা কমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু কতটা সিদ্ধ হয়েছে দেখে নেবো। এই যে দেখো, আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা।
তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে বানাতে একদমই ভুলো না, দারুণ স্বাদ হয় কিন্তু, সত্যি খেতে অসাধারণ হয়। আর যদি হাঁসের ডিম বা দেশি মুরগির ডিম হয় আরও বেশি স্বাদ হয়। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে কিন্তু বাড়িতে বানাতে একদমই ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো।